আপনারা সকলে দেখতে পাচ্ছেন, অনেক দিন পরে লাইভে আসছি। এখন লাইভে আপনারা যারা যারা দেখতেছেন এবং কি দেখবেন, কাস্টম হবে গিভওয়ে কাস্টম, অনেক পরিমাণ গিভওয়ে কাস্টম হবে, অনেক গিভ হবে, যে জিতবে তাকে গিভওয়ে হবে অনেক, বুঝছেন ভাইরা। এখন দেখছেন আমি লাইভে আছি, বর্তমান লাইভে থাকাকালীন অনেক ই আসতেছে, ভিউ উঠে না, শূন্য, কেউ দেখতেছে না ভাই, কেমনে কি আর ভাই। আপনারা আপনাদের সকলের কাছে ই করেন, আপনারা সকলে সকলের এর কাছে জয়েন হইন লাইভ স্ট্রিমের মাধ্যমে। লাইভ স্ট্রিমে আছে বর্তমানে, আমরা আপনাদের দেখা যাচ্ছে যে অনেক পরিমাণ ই চলতেছে।
হ্যালো ভাই, সকলে দেখতে পাচ্ছেন এখন কাস্টম হবে। কাস্টমটা বানাচ্ছি।
বিয়ার কাস্টমার তো অতগুলো প্লেয়ার হবে না।
কাস্টমে যেমন আমাদের অনেক কয়টা প্লেয়ার হবে, এই প্লেয়ার দিয়ে খেলা হবে। আপনারা যে যে খেলতে চান তারা লাইভ স্ট্রিমের মাধ্যমে এসে পড়তে পারেন।
হ্যালো।
কাস্টমে এসে আপনারা গিভওয়েটা জিতে নিতে পারেন। উইকলি লাইট কে কে নিতে চান তারা সবাই লাইভ স্ট্রিমে যান, লাইভ স্ট্রিমের মাধ্যমে এসে পড়েন এনে। বুঝছেন ভাইরা, হেডশট কাস্টম হবে, কোনো বডি শট না। আপনারা সকলে যান লাইভ স্ট্রিমে। লাইভ স্ট্রিমে সবাইকে গিভওয়ে হবে। লাইভ স্ট্রিমের মাধ্যমে অনেক পরিমাণ গিভ আছে, আপনারা লাইভ স্ট্রিমের মাধ্যমে করেন। কাস্টম আমি খুলছি পড়ায়, খুলে ফেলাবো, খুলে আপনাদের সাথে কাস্টম খেলবেন, যে জিতবে তাকে একটা গিভওয়ে আছে। 20 কিল করে বইয়া নিতে পারবে যেই টিম 20 কিল করে বইয়া নিতে পারবে তাকে গিভওয়ে হবে।
হ্যালো। NISHAD।
বুঝছেন ভাইরা, আপনারা সকলে দেখতে পাচ্ছেন কাস্টমার এসে পড়ছি। এখন যে 20 কিল করে বইয়া নিতে পারবে যেই টিম, ওই টিমে গিভওয়ে হবে। এখন আপনারা তো অনেক ভিউ দেখা যাচ্ছে, যে যে ই করতে চান তারা লাইভ স্ট্রিমে যান, লাইভ স্ট্রিমে যায় ই করে দিয়ে আসেন ভাই। হ্যালো ভাই, সকলে কেমন আছেন? লাইভে যান।
হ্যালো ভাই, সকলে লাইভ স্ট্রিমে আছেন, দেখতে পাচ্ছেন এর মধ্যে লাইভে আছি আমি। এখন যে যে কমেন্ট করবে লাইভ স্ট্রিমের মাধ্যমে গিভওয়ে পাবে। যে যে কমেন্ট করবে লাইভ স্ট্রিমের মাধ্যমে গিভওয়ে আছে, যে যে কমেন্ট করবে। সকলে এই জায়গা থেকে লাইভে যাবেন, লাইভে আসেন সকলে ভাই, ভাই এবং ব্রাদার সকলে লাইভে এসে পড়েন। হ্যালো ভাই, সকলে দেখতে পাচ্ছেন আমি লাইভে আছি। এই মুহূর্তে লাইভে কি হবে অনেক পরিমাণ ভাই, সকলে ই করো ভাই। এ ভাই সকলে ভাই সবাই যায় এই।